আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভোর থেকেই Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে বিভিন্ন সংগঠন ও সাধারণ মানুষের ঢল নেমেছে। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ফুল হাতে অংশ নিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের স্মরণে শ্রদ্ধায় ফুলে ভরে উঠেছে Sylhet এর শহীদ মিনার। ভোরের আলো ফোটার আগেই নানা শ্রেণী পেশার মানুষ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সমবেত হন।
বায়ান্নের চেতনায় আসলে আমরা চব্বিশে গণ অভ্যুত্থান করেছিলাম। যদিও চব্বিশের যে গণ আকাঙ্ক্ষা ছিল সেই গণ আকাঙ্ক্ষা হয়তো আমরা বাস্তবায়ন করতে পারি নাই। এবং যে কথা, যে প্রশ্নটা আসলে আপনি করেছেন যে একীভূত আসলে লড়াই কিনা, অবশ্যই সেটা একীভূত লড়াই।
Bangladesh মণিপুরী সাহিত্য সংসদ তারা শ্রদ্ধা নিবেদন করছেন।
যতদিন পর্যন্ত আসলে আমার দেশের শ্রমজীবী মেহনতি মানুষের পক্ষের একটা শক্তি এখানে না দাঁড়াবে, প্রত্যেকটা মানুষ তার অধিকার অর্জন করতে পারবে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই আসলে আমরা চালিয়ে যেতে হবে।
New Bluebell School and College, New Bluebell School and কলেজের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হবে। নির্ঝর এডুকেশন, আমরা দেখতে পাচ্ছি নির্ঝর এডুকেশনের পক্ষ থেকে আমাদের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদনের জন্য তারা এগিয়ে আসছেন।
এই লড়াইয়ের আসলে কোনো সীমা পরিসীমা নেই। এই লড়াই একটা অনিঃশেষ লড়াই এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে আসলে পৌঁছাইতে চাই।
সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, রাজনৈতিক দলসহ বিভিন্ন সংগঠন একে একে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে। এ সময় শহীদদের স্মরণে নীরবতা পালন এবং জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
বিশাল বহর শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছেন, আমরা তাদেরকে একটু সুযোগ করে দিই। তো আমরা দেখতে পাচ্ছি, আপনারা চলে আসুন। Sylhet জেলা মহিলা দল তারা শ্রদ্ধা নিবেদন।
শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি অনেকেই ভাষা আন্দোলনের তাৎপর্য ও বাংলা ভাষার মর্যাদা রক্ষার গুরুত্ব নিয়ে কথা বলেন।
নানান ধরনের মব জাস্টিস, মব কালচার যে চালু হয়েছে, তার একটা ভীতিকর একটা পরিবেশ আমরা এখানে আছে, ওরা ওই নৈরাজ্যকর পরিস্থিতি আছে, তার একটা মানে প্রভাব সেখানে পড়তে পারে। সেই জন্য আমরা মনে করি যে আজকে সবাইকে মব জাস্টিস সহ মব কালচারের বিরুদ্ধে আজকে সবাইকে রুখে দাঁড়াতে হবে।
আমরা দেখতে পাচ্ছি নিরাপদ সড়কের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করার জন্য এগিয়ে আসছেন।
সূর্যোদয়ের সাথে সাথে আমরা খালি পায়ে আমাদের নাট্য পরিষদের যারা আছেন সবাই মিলে প্রভাত ফেরি করি। তারপরে আমাদের আজকের দিনে যারা আমাদের এই যে ভাষায় আমরা কথা বলছি সেই ভাষার জন্য যারা প্রাণ দিয়ে গেছেন অকাতরে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি।
বেসরকারি বিশ্ববিদ্যালয় আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি সামন খালি করার জন্য।
তো প্রতি বছরের মতো এবারও আমরা সেটা সফলভাবে করেছি। এবং আজকের দিনে আমি সবাইকে বলছি যে যদিও ভাষা আন্দোলনের আজকে প্রায় অনেকগুলো বছর, তেপ্পান্ন বছর হয়ে গেছে প্রায়, কিন্তু এখনো দেখা যাচ্ছে যে আমাদের বিদেশি ভাষাগুলো আমাদের কথাবার্তার মধ্যে এমনভাবে মিশে গেছে।
বেসরকারি বিশ্ববিদ্যালয় আপনাদেরকে অনুরোধ করতেছি সামন খালি করার জন্য। নিরাপদ সড়ক।
Sylhet এর কেন্দ্রীয় শহীদ মিনার ছাড়াও জেলার বিভিন্ন এলাকায় শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। দিনভর থাকছে নানা কর্মসূচি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
Sylhet এর পক্ষ থেকে ব্লাড গ্রুপিং করা হচ্ছে।
Desk news, D S M.